ও শাপলা, শাপলা, ও শাপলা, ঘুমাইছাস? আমি রোজা রাখছি বুঝছাস? আমি একটা নাচতে মন চাইতাছে, টিকটকের মধ্যে নাচ মুরে পাপ হইব? তুই তো হাদিস জানস। আই.
দুনিয়ার যত কিপটা সবগুলো আমার ফ্রেন্ড লিস্টে, সাথে আপনিও। এই যে এখন আমার ভিডিও দেখতেছেন, লাইক করেন নাই কিন্তু এখন আমার কথা শুনে ভাবতেছেন লাইক করবেন কি না। আহা শোনা।
ये सब क्या देखना पड़ रहा है?
তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলারে জিলাপি দিও না।
कैसे कैसे लोग रहते हैं यार। हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তিতা মিটা বোঝে না,
लेकिन ये साला कर क्या रहा है?
জিলাপি দিও না।
ভাই, আমি তো দাঁড়ায় রইছি।
কই দাঁড়ায় আছত?
ওই যে একটা কালো লোকের কাছে দাঁড়ায় রইছি।
এই ভাই, আপনি আমাকে কালো বললেন কেন? মান্না, মান্না ভাই আমার নাম।
ভাই, আমি তো মান্না ভাইয়ের কাছে দাঁড়ায় রইছি।
ওই মান্নাটা আবার কে?
আরে ওই কালোটাই।
এ বা মা বোনেরা, এই অধমে কিছু দান করো রে বা।
বাপ রে বাপ, ভিক্ষে করে বেড়াইছে না দৌড় বাইস দিবে বেড়াইছে।
এ ভাই, এ ভাই, ফকির কোনা গেল?
ভাই আর কোয়েন না, ও যেভাবে দৌড় দিয়ে গেছে, এতক্ষণ আরিচাঘাট পাড়া সে দৌড় দিয়া চলে গেছে।
এই নে 20 টাকা, আমার মাইয়ারে তুই ভুলে যা।
আরে বাবা, আমাদের ভালোবাসাটা রিয়েল ভালোবাসা। কি 20 টাকা দিলে ও চলে যাইবো?
আরে চলে যায় নাই, দৌড়াইতেছে দেখ।
মন পিঞ্জিরায় বাইন্দাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা।